শীতের মৌসুম শুরুতে পাঙ্গাসের প্রচুর আমদানি হয়, এটা প্রতি বছরই এরকম হয় এবং শীতের শেষ সময়ও প্রচুর পরিমাণ পাঙ্গাস হয়। যে পাঙ্গাস 28,000 টাকা মণ গত 2 সপ্তাহ আগে ছিল, তা এখন মাত্র 20,000 টাকা মণ, 500 টাকা কেজি ইলিশ। এই পাঙ্গাসের কেজি চলতেছে 500 টাকা। যেহেতু এখন আপনার ইলিশের মৌসুম না, সেহেতু এখন পাঙ্গাস এবং পোমা মাছ, বিভিন্ন সাঁচরা মাছ, শীত মৌসুমে যে মাছগুলো পড়ে সেগুলোর আমদানি বেশি হবে এবং বর্তমানে আপনার এই সময়টা শীতের শুরুতে পাঙ্গাসের আমদানি হয়। যে পাঙ্গাসগুলো গত 2 সপ্তাহ আগে 28,000 টাকা মণ, 700 টাকা কেজি ছিল, সেগুলো এখন 500 টাকা মণ, এই 500 টাকা কেজি হচ্ছে, বিক্রি হচ্ছে, 20,000 টাকা মনে যাচ্ছে। প্রচুর পরিমাণ পাঙ্গাসের আমদানি। এই আমদানি এখন এক সপ্তাহ থাকবে, শীতটা পড়ে গেলে আর এই পাঙ্গাসের আমদানি থাকবে না। আবার যখন শীত শেষ হয়ে যাবে তখন প্রচুর পরিমাণ পাঙ্গাস পড়বে। হ্যাঁ, ইলিশের এখন যে ঘাটতিটা সেটা কিছুটা পাঙ্গাস দিয়ে পূরণ হবে আশা করি, কারণ ইলিশের চাইতে পাঙ্গাসের আমদানি বেশি।
এ সময় এত পাঙ্গাস, এই পাঙ্গাসের সিজন প্রথম আরম্ভ হয়েছে তো, তাতে আপনার ধরেন এই 22 দিন অবরোধে এই মাছগুলি সবাই সেদিকে উজানে নামার মাছ এদিকে আসছে উপরের দিকে, এই জন্য এই মাছগুলি এই 2 দিনের মধ্যে সব মাছ ধরা পড়ে গেছে। এই 22 দিনে না ধরার যে মাছ, এই মাছগুলি নদীতে ছিল, আমদানি হয়েছে, এগুলো এই জন্য এটা বেশি হওয়ার কারণ এটাই। বরিশাল মোকামে আজকে আপনি মনে করেন 300 থেকে 400 মণ পাঙ্গাস আমদানি হয়েছে। দাম অনেক কম, অনেক সস্তা। দাম ছিল 28,000 30,000 টাকা মণ, আজকে 22,000 থেকে 24,000 টাকা মণ চলতেছে, 23, 22, 21 এইভাবে মণ চলতেছে। হ্যাঁ, ইলিশের চেয়ে অনেক কম দামে খাইতে পারবে। আগে তো ইলিশের চেয়ে দাম বেশি ছিল পাঙ্গাসে, কিন্তু এই সময় মাছ বেশি হওয়া সবাই কম দামে খাইতে পারবে মাছ। 500 টাকা কেজি, অনেক কম দাম পাঙ্গাসে।